পড়তে চা, যেই বান্দা রোজা রাখতে চা, যেই বান্দা হজ করতে চায়, ওই ব্যক্তির জন্য জ্ঞান থাকা জরুরি। ঠিক তেমন ভাবে যেই বান্দা ব্যবসা করতে চায়, ওই ব্যক্তির জন্য যেমন ভাবে পুঁজি থাকতে হবে, ঠিক তেমন ভাবে যেই বান্দা নামাজ পড়তেছে, যেই বান্দা রোজা রাখতেছে, যেই বান্দা হজ করতেছে, ওই ব্যক্তির আমলটা আল্লাহর কাছে কবুল হতে হলে তার ঈমান লাগবে কিনা? আর জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, 3 নাম্বার হলো যেই বান্দা ব্যবসা করতে চা, ওই ব্যক্তির জন্য চেষ্টা লাগবে কিনা? আর জোরে বলেন। ঠিক তেমন ভাবে যেই বান্দা নামাজ পড়তে চা, যেই বান্দা রোজা রাখতে চা, যেই বান্দা দ্বীনের উপর চলতে চা, ওই ব্যক্তির জন্য ঠিক তেমন ভাবে চেষ্টা লাগবে। এরে নবীর উম্মতের দল, যদি আমি আপনি চেষ্টা করতে পারি, আমার আপনার জন্য আল্লাহ তাআলা রাস্তা দেখাবে কিনা? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে চেষ্টা করবে, আমি আল্লাহ ওই বান্দার জন্য অনেকগুলো রাস্তা দেখা দে। এরে নবীর উম্মতের দল, চেষ্টা করেছেন ইমামে আজম আবু হানিফা, আল্লাহ এবং তার রাসূলকে পাইছে কিনা? আরো জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, চেষ্টা করেছেন ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি। এই ইমাম মালিক তারা কেমন বড় বুজুর্গ, ঘটনা শুনবেন না চলে যাবেন? এরে নবীর উম্মতের দল, জমানার কুতুব ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, তারা আল্লাহ এবং তার রাসূলকে পাওয়ার জন্য চেষ্টা করেছে, তারা আল্লাহ এবং তার রাসূলকে পেয়ে গেছেন। এরে নবীর উম্মতের দল, ওই জমানার কুতুব ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দা কত বড় বুজুর্গ। এই আল্লাহর বান্দা 70টা বছর বান্দা মদিনার মধ্যে কাটা, কিন্তু একটা বারো জুতা পায়ে পরিধান করেন না। এরে ইমাম মালিক, 70 বছর তুমি বান্দা মদিনার মধ্যে কাটাও, কিন্তু একটা বার জুতা পা পরিধান করো না কেন? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি নবীর বড় আশিক, আমি যখন মদিনার অলিগলিতে জুতা লাগাইয়া হাঁটি, আমি নাকটা লাগা দেখি পয়গম্বরের রওজার ঘ্রাণ আমার নাকে লাগতেছে।
ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদাকা রহমাতাল লিল আলামিন শুধু জুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে ও শুধু হামারু জমিন। এরে নবীর উম্মতে দল, জমানার কুতুব ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি 70টা বছর বান্দা মদিনার মধ্যে কাটা। ইচ্ছা করলে বান্দা মদিনা থেকে মক্কায় গিয়ে বছর বছর উমরা পালন করতে পারে, বছর বছর হজ পালন করতে পারে, কিন্তু এত সুযোগ থাকার পর ইমাম মালিক তিনি মদিনা থেকে মক্কায় যায় না। ইমাম মালিক তার দিলের বড় তামান্না, আমি যদি মদিনা থেকে মক্কা হজ করতে যাই আর যদি ওখানে আমার ইন্তেকাল হয়ে যায়, আমি তো মদিনাওয়ালা পাশে থাকতে পারবো না। এরে নবীর উম্মতের দল, ওই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এত সুযোগ থাকার পর যায় না। তার কারণটা হলো, আমি মালিক যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আমার ইচ্ছা নবীজির রোজার পাশে আমি আমার ইন্তেকাল হবে। এরে নবীর উম্মতের দল, একদিন ঘুমের ঘরে ইমাম মালিকের সাথে নবীর মোলাকাত হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন। ইমাম মালিক নবীর সাথে কথা বলা শুরু করে দিলেন। ইমাম মালিক বলে, রহমতের নবী, আমার হায়াত কত আমি জানি না, আপনি আমাকে জানা দেন। নবী আমার ডান হাত উঁচু করে পাঁচটা আঙ্গুল দেখা দিছে। ইমাম মালিক টেনশনের মধ্যে পড়ে গেলেন, ঘুম ভেঙে গেল। ইমাম মালিক টেনশনের মধ্যে পড়ে গেলেন। নবী আমার এই ডান হাতের পাঁচটা আঙ্গুল দ্বারা কি বুঝাইছে? 5টা বছর নাকি 5টা দিন নাকি 5টা মাস? ইমাম মালিক টেনশনের মধ্যে পড়ে গেলেন। ইমাম মালিক তার খাদেমকে বললেন, এ খাদেম, জলদি করে আল্লামা ইবনে সিরিনের কাছে যাও, তার কাছে যাইয়া স্বপ্নের ব্যাখ্যা জানো, তবে আমার নাম ইমাম মালিক বলবা না। খাদেম দৌড়াইয়া আল্লামা ইবনে সিরিনকে সুন্দর করে সালাম দিল আর বলতে লাগলো, এক আল্লাহর বান্দার সাথে ঘুমের মধ্যে নবীর মুলাকাত। ওই আল্লাহর বান্দা নবীকে প্রশ্ন করলেন, ও নবী, আমার হায়াতটা কত আপনি জানা দেন। নবী আমার ডান হাত আঙ্গুল দ্বারা পাঁচটা আঙ্গুল বুঝাইছে। এবার আপনি স্বপ্নের ব্যাখ্যা করেন, 5টা বছর নাকি 5টা দিন নাকি 5টা মাস? আল্লামা ইবনে সিরিন বলেন, যেই বান্দা স্বপ্ন দেখেছে তার নামটা বলতে হবে, কারণটা হলো ওই ব্যক্তির অনুযায়ী স্বপ্নের ব্যাখ্যা দেওয়া হবে। দেওয়ানবাগের মতো কোন বেঈমান যদি বলে আমার নবী ডাস্টবিনের মধ্যে পড়ে আছে, আমি বলবো ওই বেঈমানের ঈমান ডাস্টবিনে পড়ে আছে। আল্লামা ইবনে সিরিন বলেন, যেই বান্দা স্বপ্ন দেখেছে তার নামটা বলতে হবে, কারণটা হলো ওই ব্যক্তির অনুনাম অনুযায়ী তার স্বপ্নের ব্যাখ্যা দেওয়া হবে। এরে নবীর উম্মতে খাদেম দৌড়াইয়া ইমাম মালিকের কাছে গিয়া বলতে লাগলেন, আসসালামু আলাইকুম শেখ আমার, আপনার নাম না বললে ব্যাখ্যা দিবে না। ইমাম মালিক তার খাদেমকে বললেন, এ খাদেম, জলদি করে আমার নামটা বলে দাও। খাদেম দৌড়াইয়া আল্লামা ইবনে সিরিনকে বললেন, আল্লামা ইবনে সিরিনকে বললেন, এই স্বপ্নটা ইমাম মালিক দেখেছেন। আল্লামা ইবনে সিরিন বলেন, আমিও মনে মনে ভেবেছিলাম যে স্বপ্নটা ইমাম মালিক ছাড়া অন্য কেহ দেখতে পারে না। আরে নবীর উম্মতে তারা কেমন নবীর প্রতি আশেক, নবীর রওজা শরীফ জিয়ারত করে। নবীজির রওজা শরীফ জিয়ারত করলে কেমন দাম? নবী আমার বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। নবী আমার বলেন, যারা আমার রওজা জিয়ারত করলো তার জন্য, ওই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আমি নবীর জন্য একদম ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতে তারা যেমন ভাবে নবীকে মহব্বত করছে, নবীও কি তাদের প্রতি কি কোনো কম মহব্বত ছিল নাকি? আর জোরে বল। এরে নবীর উম্মতে নবী আমার উম্মতের প্রতি কেমন মহব্বত ছিল। আম্মা জান আয়েশা বলেন, এরে আমার সাহাবা কেরামের দল, আমি এবং রাসূল কই বিছানার মধ্যে শোয়ার পরে হঠাৎ করে দেখতে পাইলাম নবী আমার পাশে নাই। নবীকে খোঁজার জন্য হাঁটতে হাঁটতে গিয়ে দেখলাম নবী আমার জান্নাতুল বাকির মধ্যে যাইয়া উম্মতের মাগফিরাত কামনা করতেছে। এরে নবীর উম্মতে দাও, ওই নবীর সুপারিশ তারা কি জান্নাতে দেওয়া সম্ভব হবে? আর জোরে বলেন, অগা নবীর উম্মতেরা হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে। এর নবীর উম্মতে এজন্য আল্লাহ এবং তার নবীকে পাইতে হলে চেষ্টা লাগবে কিনা? আর জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম তারা কেমন চেষ্টা করেছেন, নিজের জীবনটা বিলীন করে দিয়েছেন। এরে নবীর উম্মতের দল, ছোট্ট একটা ঘটনা বলতেছি, ভালো করে শ্রবণ করেন। সাহাবায়ে কেরাম তারা নবীর জন্য কত মহব্বত করত। সাহাবায়ে কেরাম নবীর জন্য নিজের বিলীন করে দিয়েছেন। রহমতের নবী আমার একদিন শীতের মধ্যে হুজরা শরীফ থেকে বের হয়েছেন, হঠাৎ করে দেখতেছেন নবীজির কামরার সামনে দাঁড়াইয়া আল্লাহর একজন বান্দা, যুবক বান্দা শীতের মধ্যে দর দর করে কাঁপতেছে, সামান্য একটু কাপড় দিয়া লজ্জাস্থানটা ডাইকা। নবী বললেন, কে রে তুমি? ওই সাহাবী ডাক দেব, পয়গম্বর, আমার নামটা ইসলাম গ্রহণ করার পূর্বে ছিল আব্দুল উজ্জা। ও পয়গম্বর, ইসলাম গ্রহণ করার পর আমার নামটা রেখে দিয়েছিলেন আব্দুল্লাহ, আমি হলাম সেই আব্দুল্লাহ। নবী বললেন, আমার আব্দুল্লাহ বাচ্চাটা দদনি সকালবেলা একটা কাপড় পরিধান করে, বিকাল আরেকটা কাপড় পরিধান করে, কিন্তু এখন তো দেখা যাচ্ছে আমার আব্দুল্লাহর গায়ে একটা কাপড় নাই, শুধু একটা কাপড়ের টুকরা দিয়া লজ্জাস্থানটা ডাইকা আমার সামনে দাঁড়িয়েছে, তার কারণটা কি? ও সাহাবী ডাক দিয়া বলেন, ওগো রহমতের নবী, আমি কেন আপনার দরবারে সাজা করি? আমার চাচা বলেছেন, আব্দুল্লাহ, মুহাম্মদের দরবার ছাড়তে হবে নতুবা আমার দরবার ছাড়তে হবে। আমি বললাম, চাচা যান, আমি সব ছাড়তে পারি, কিন্তু মায়ার নবী দরবার ছাড়তে পারবো না। ও পয়গম্বর, এই কথা বলার পর আমার চাচা বলেছেন, আব্দুল্লাহ, যেহেতু মুহাম্মদের দরবার ছাড়তে পারবা না, তাহলে কাপড়গুলো দিয়ে যাও। উদ্দেশ্য হলো আমি উলঙ্গ হলে লজ্জাস্থায় ঘর থেকে বের হতে পারবো না। আমার মা কি বললাম, মা হে আমার আম্মা জান, আমাকে একটা কাপড়ের টুকরা দেন। ওই কাপড়ের টুকরা দিয়া শুধু লজ্জাস্থানটা ডাইকা যদি নবীকে একটা নজর দেখতে পারি, জীবন আর কোনো আকাঙ্ক্ষা থাকবে না। ও পয়গম্বর, এই কথা বলার পর আমার আম্মা আমাকে একটা কাপড়ের টুকরা দিল। ওই কাপড়ের টুকরা দিয়া লজ্জাস্থানটা ডাইকা আপনার সামনে দাঁড়িয়েছে আপনাকে একটা নজর দেখার জন্য। নবী আমার ওই সাহাবীর কথা শোনার পর নবীজি চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া আরম্ভ হয়ে গেল। নবী ওই সাহাবীকে বললেন, হ্যাঁ আব্দুল্লাহ, বল তোর মনে কোন আকাঙ্ক্ষা ছিল? আব্দুল্লাহ চোখে পানি পা কান্না করে, পয়গম্বর, ওগো রহমতের নবী, আমার এমন কোন আকাঙ্ক্ষা নাই। ও পয়গম্বর, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে শাহাদাত মৃত্যু দান করে। নবী আমার ওই সাহাবীর জন্য যখন দোয়া করলো, হঠাৎ করে একটা যুদ্ধ আসলো। আব্দুল্লাহ রাস্তার মধ্যে দুনিয়া চাইলে বিদায় হয়ে চলে গেলেন। নবী আমার সাহাবায়ে কেরামকে বললেন, আরে আমার সাহাবায়ে কেরাম, আমার আব্দুল্লাহকে তোমরা সুন্দর করে গোসল করাও, আমি নিজে রাসূল আব্দুল্লাহ জানাজাটা পড়াইব। নবী আমার ওই সাহাবী সুন্দর করে জানাজা পড়ানোর পর সাহাবায়ে কেরাম আব্দুল্লাহর লাশটা নিয়ে যখন কবরের কাছে উপস্থিত হয়ে গেলেন, নবী আমার সাহাবায়ে কেরামদেরকে বললেন, হে সাহাবায়ে কেরাম, কেউ তোমরা কবরের মধ্যে প্রবেশ করবে না, আমি নিজে রাসূল কবরের মধ্যে প্রবেশ করব। নবী আমার কবরের মধ্যে প্রবেশ করার পর সাহাবায়ে কেরামকে বললেন, এরে আমার সাহাবায়ে কেরাম, আমার আব্দুল্লাহর লাশটা আমার হাতে দে। নবীর হাতে আব্দুল্লাহর লাশটা দেওয়ার পর নবী আমার লাশটা আকাশের দিকে উঁচু কইরা বলতেছেন, ও মালিক, আমিও আব্দুল্লাহর উপর সন্তুষ্ট হইলাম, তুমিও তার উপর সন্তুষ্ট হয়ে যাও। মরণের চিঠি যখন আসবে আমার, কালেমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখিবা চেহারা তোমায়, ডেকে নাও রওজা তোমায় রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার হাবিবুল্লাহ, কি উপায় হবে আমার। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি ফেলে সুরমা বলে, ফিরে পেত নয়ন নূরের আধার, ডেকে নাও রওজা তোমায় রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার হাবিবুল্লাহ, কি উপায় হবে আমার। এর নবীর উম্মতে সাহাবায়ে কেরাম শুধু জান দিছে এমনটা না, সাহাবায়ে কেরাম সম্পদ দেয়া নবীকে মহব্বত দেখাইছে কিনা? আরো জোরে বলেন। এরে নবীর উম্মতে তাবুকের যুদ্ধের সময় যখন চলে আসছে, নবী আমার সাহাবায়ে কেরামদেরকে বললেন, এরে আমার সাহাবায়ে কেরাম, আমরা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করব, দান সদকা করো, সম্পদ দান করো। উমর দান করলেন, উসমান দান করলেন, হযরত আলীও দান করলেন, আবু বকর তার সম্পদ নিয়ে হাজির করলেন। আল্লাহর নবী বললেন, এরে উমর, কে পরিমাণ সম্পদ দান করেছ? উমর বলেন, আমার সম্পদে অর্ধেক আমি দান করে দিলাম। নবী আবু বকর কি বললেন, হে আমার আবু কি পরিমাণ সম্পদ দান করেছো? আবু বকর ডাক দেয়া বললেন, পয়গম্বর, আমার ঘরের মধ্যে যা ছিল সব আমি দান করে দিলাম। নবী বললেন, আবু বকর, তোমার ঘরের মধ্যে কি কিছু নাই? আবু বকর ডাক দেয়া বললেন, পয়গম্বর, আমার আল্লাহ আপনি ছাড়া আমার আপন কেউ নাই, আমার ঘরের মধ্যে যা ছিল সব আমি দান করে দিলাম। নবী আশ্চর্য হয়ে গেলেন। হঠাৎ করে জিবরাইল আমিন হাজির। জিবরাইল আমিন বলল, পয়গম্বর, আপনার সাহাবী আবু বকরকে আল্লাহ সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন এই অবস্থা তার মনে হালতটা কি। আল্লাহ জানার পর কেন বললেন? আল্লাহ তার নবীকে বুঝাইলেন আল্লাহ আবু বকরকে কত মহব্বত করেন। আল্লাহর নবী বললেন, এরে আবু বকর, আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন এই অবস্থা তোমার মনের হালতটা কি। আবু বকর কোন জবাব না দিয়ে কান্না শুরু করলেন। নবী আবু বকরকে বললেন, হে আবু বকর, জবাব দিবা কেন, তুমি কান্না করতেছ? আবু বকর কান্না করে করে বলে, পয়গম্বর, আমি আবু বকর ছিলাম জাহান্নামের আসামি, আমি আবু বকরকে কে চিনত, কিন্তু আপনার সোহবত আসার কারণে আল্লাহ আমাকে এত সম্মান দান করেছেন, যার বদৌলতে আমি আবু বকরকে আল্লাহ সালাম পাঠাইছে। जिंदगी में बंदगी तो करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आयाते हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्ब रूह, आयाते हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्ब रूह, वरना कोई चारा तो जहां में नहीं, वरना कोई चारा तो जहां में नहीं। जिंदगी में बंदगी तो करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ए दुनिया एक मिसल कागज फूल है, ए दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तो करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। এরে নবীর উম্মতের সাহাবায়ে কেরাম তারা চেষ্টা করেছে, যদি আমি আপনি চেষ্টা করতে পারি তাহলে দুনিয়ার মধ্যে আমার আপনার ব্যবসার মধ্যে সফলতা আসবে। ঠিক তেমন ভাবে আমি আপনি যদি নামাজের মাধ্যমে চেষ্টা করতে পারি, আমি আপনি যদি আল্লাহর কথার মাধ্যমে যদি চেষ্টা করতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে রাস্তা দেখা দিবে। এরে নবীর উম্মতের দল, এই তিনটা মূলনীতির উপর আলোচনা শেষ করব। এবার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি আল্লাহকে তোমাদেরকে এমন একটা ব্যবসার প্রতি ইশারা করব, যেই ব্যবসার মাধ্যমে তোমরা আমার আযাব থেকে মুক্তি পাইবা। আল্লাহর আযাবটা কেমন ভয়ঙ্কর।